সুন্দরবনের বনবিবির পূজা উপলক্ষে ঝুঁকিপূর্ণ পারাপার। মৎস্যজীবীদের আরাধ্য দেবীর পূজা, তবে ঝুঁকিপূর্ণ পারাপার। সুন্দরবনের মৎস্যজীবীদের দেবী বনবিবির পূজা হয়, যা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। বনবিবির পূজা মৎস্যজীবীদের জীবনযাত্রার সাথে জড়িত এবং তারা বনবিবির আরাধনা করে। বনবিবির আরাধনা করে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য মানত করে। এই পূজা সাধারণত নদী বা জলপথ ব্যবহার করে জঙ্গলে যাওয়া হয়, যা মৎস্যজীবীদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। সুন্দরবনের মানুষ বনবিবির উপর বিশ্বাস করে এবং তাদের জীবনযাত্রা ও রুটি রোজগারের জন্য এই দেবীর পূজা তারা করে থাকেন। এই পূজার গুরুত্ব সুন্দরবনের মৎস্যজীবীদের কাছে এই বনবিবি দেবী বাঘের মতো বিপদ থেকে রক্ষা করে। তারা বনবিবির পূজা করে, তাদের রুটি রোজগার এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রার্থনা করে।